إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا وزير له ولا نظير له ولا مثل له ولا مثيل له ونشهد أن سيدنا ومولانا وأولانا محمد وعلى آله وأهل بيته أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال النبي صلى الله عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. یا رب میرے آقا میں سما جائے مدینہ، یا رب میرے آقا میں سما جائے مدینہ، مدت سے میرے دل میں تمنا یہ مدینہ۔ আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুকাররম সম্মানিত হাজিরিন মজলিস, মহান রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুমাবারে সবার আগে মসজিদে আসার তৌফিক দান করছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি কালামুল্লাহ শরীফ থেকে সূরা মায়েদার তিন নম্বর আয়াতের কিছু অংশ তেলাওয়াত করছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস বা বাণী থেকে ছোট্ট একটা হাদিস পাঠ করছি। তারই আলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সময় খুব সংক্ষিপ্ত, আলোচনার বিষয় খুব বড়।
যাই হোক, আমরা সবাই জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পর থেকে দুনিয়ার যত কাফের, মুশরিক, বেদিন, তাগুত, শয়তানি শক্তি আছে সবাই রাসূলুল্লাহর দ্বীনকে মিটায় দেওয়ার জন্য, ইসলামকে মুছে দেওয়ার জন্য নানা রকম ষড়যন্ত্র, নানা রকম পায়তারা তারা করে আসতেছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে ইসলামের শাশ্বত বাণীকে, শাশ্বত বিধানকে আল্লাহ পৃথিবীর সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে মিশন দিয়ে পাঠাইছেন, সেই মিশনকে আল্লাহ রাব্বুল আলামিন আরাফার ময়দানের যে আয়াত পাঠ করলাম, ওই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই মিশনকে সাকসেস এবং কি সফল করে ফেলছেন আল্লাহ রাব্বুল আলামিন। তাদের কোনো ষড়যন্ত্র, তাদের কোনো পায়তারা, তাদের হিংসা, তাদের বিদ্বেষ, তাদের প্রতিরোধ কোনো কিছুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটকাইতে পারে নাই এবং আল্লাহর দ্বীনকে ভুলণ্ঠিত করতে পারে নাই। বরং আল্লাহ রাব্বুল আলামিন যে দ্বীন দিয়ে যুগে যুগে নবী আম্বিয়া আলাইহিস সালামদেরকে পাঠাইছেন, যারা যখনই বিরোধিতা করছে কেউই সাকসেস হয় নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিনের খলিফা যাদেরকে পাঠাইছেন, প্রতিনিধি যাদেরকে পাঠাইছেন, আল্লাহর পক্ষ থেকে যাদেরকে নায়েব হিসেবে নিযুক্ত করছেন, তারা সাকসেস আর সফল হয়ে গেছে। আর বাকি যারা বিরোধিতা করছে তারা সবাই না কামিয়াব আর কি বিফল হয়ে গেছে। ইতিহাস সাক্ষী। আমরা জানি আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন দুনিয়াতে পাঠাইছিলেন তখন শয়তান বিরোধিতা করছিল। এখানে শয়তান বিফল, আদম কি সফল।
সফল।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নবী হিসেবে দুনিয়াতে পাঠাইছেন, নমরুদ বিরোধিতা করছে, নমরুদ কি কামিয়াব হয় নাই, অসফল, এবং ইব্রাহিম আলাইহিস সালাম সফল। মুসা আলাইহিস সালামকে আল্লাহ দিন দিয়ে পাঠাইছেন, আল্লাহর রাজত্ব কায়েম করার জন্য দুনিয়াতে পাঠাইছেন, নমরুদ হামান বিরোধিতা করছে, তারা নাকামিয়াব হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জয়ী করছেন, ঠিক না?
ঠিক।
অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামকে পাঠাইছেন, তখনও অসংখ্য বিধর্মী এবং কাফের মুশরিকরা সুলাইমান আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালামের কি করছেন, বিরোধিতা করছেন, তারা সবাই নাকামিয়াব হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে পাঠাইছেন, ওই ঈসা আলাইহিস সালামের বিরোধিতা করছে খ্রিস্টানরা, স্বজাতিরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাকামিয়াব করে দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে সফলতা দান করছেন।
ঠিক।
অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে আল্লাহর রাজত্ব কায়েম করার জন্য, আল্লাহর বিধান কায়েম করার জন্য, আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার জন্য নায়েব হিসাবে নিযুক্ত করছেন, নবী হিসাবে, আখেরি নবী হিসাবে, শেষ নবী হিসাবে, সাইয়্যিদুল মুরসালিন হিসাবে, খাতামুল আম্বিয়া হিসাবে। আবু জাহেল, উতবা, সাইবা তার দলবল কি করছে, সারা জীবন বিরোধিতা করছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের সব বিরোধিতা তাদের মুখের উপর ছুঁড়ে মেরে দিচ্ছেন, তাদেরকে বেইজ্জতি আর অপমান করছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজয়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে প্রতিষ্ঠা করে দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মায়েদার মধ্যে ওই কথাই বলে দিচ্ছেন যে আমি যে মিশন আর যে ভিশন দিয়ে আমি আমার নবীকে প্রেরিত করছি, সেই মিশন আজকে সাকসেস হয়ে গেছে। তোমাদের অপপ্রচার, তোমাদের প্রতিরোধ, তোমাদের এই এই যে হিংসা, কোনো কিছুই আমার নবীর এই মিশনকে আটকাইতে পারেনি। সেজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রেখে যাওয়া দিন, আর যেহেতু নবী আসবে না, উনি শেষ নবী, আমাদের নবী শেষ নবী, এই মিশন এবং এই ভিশন দায়িত্ব পড়ছে ওলামায়ে কেরামের উপর। যুগে যত ওলামায়ে কেরাম, যে যুগে যে ওলামায়ে কেরাম আসবেন, তাদের দায়িত্ব হচ্ছে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ যেভাবে আল্লাহর আইনকে, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য জিহাদ সংগ্রাম করছেন পুরা জাতির বিরুদ্ধে, অনুরূপ ওলামায়ে কেরাম যুগে যুগে সমস্ত জাতির বিরুদ্ধে যুদ্ধ জিহাদের মাধ্যমে হলেও, তাদের জীবন দিয়ে হলেও এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে যাবে ইনশাআল্লাহ। কেউ আটকাইতে পারবে না, কেউ প্রতিরোধ করে ঠেকাইতে পারবে না ইসলামকে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলামকে মনোনীত করছেন, এই ইসলামে ইনশাআল্লাহ শেষ হাসি আসবে, আর কেউ হাসতে পারবে না। সাময়িকভাবে ইসলামের কি ভাটা আসলেও এটা আমাদের কারণে আসে, আমাদের ইমানের কারণে আসে, আমাদের আমলের কারণে আসে। আমরা যে ইসলামকে মানার কথা সেই ইসলামকে আমরা মানি না, যে দিনকে মানার কথা আমরা সেই দিনকে মানি না, যে কোরআনকে মানার কথা সেই কোরআন থেকে আমরা বিচ্যুত, কোরআন থেকে আমরা দূরে, সেজন্য আমাদের অধপতন। সাহাবায়ে কেরাম কোরআনকে মানছেন, এজন্য তাদের জীবনের সফলতা। আর আমরা কোরআনকে মাঝে মধ্যে মানি, মাঝে মধ্যে কি মানি না, মাঝে মধ্যে ধরি, মাঝে মধ্যে ছাড়ি, সেজন্য আমাদের উত্থানও আছে, পতনও আছে, এজন্য আমাদের পিটনা খাওয়া আছে, আছে না? হ্যাঁ, আমাদের এই এই সমস্যা। আর নবী আম্বিয়া আলাইহিস সালাম তো কখনো ভুল করতেন না, কখনো গুনাহ করতেন না, কখনো পাপ করতেন না, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি ধারাবাহিক বিজয় দান করছেন। আর আমরা যেহেতু গুনাহগার, আমরা যেহেতু পাপী, আমরা যেহেতু খাহিসাতের পূজারী, সেজন্য আমাদের উত্থান আছে, পতনও আছে। কিন্তু একদল আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত অবধি রেখে দিবেন, যারা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ, জিহাদ আর সংগ্রাম চালিয়ে যাবে, কোনো বৎসনাকারীর বৎসনাকে ভয় পাবে না, কারো রক্তচক্ষু ভয় পাবে না। তারা তাদের ইসলামের যে কথা, আল্লাহর যে কথা, এগুলো বলেই যাবে ইনশাআল্লাহ। আছে না এরকম?
আছে।
সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই সিরাতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় নবুয়তের নবম বছর তাবুকের যুদ্ধের পরে, আবার ওদিক দিয়ে মক্কা বিজয়ের পরে মানুষের একটা হিড়িক লেগে গেছে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। কারণ এতদিন ভয়ে আর কেউ মুখ খুলতে পারে নাই। মুখ খুললেই কি পিটা, মুখ খুললেই কি পিটা। সেজন্য দলে দলে মানুষ ইসলামে দীক্ষিত হইতে লাগলো। বনু সাকিফ সহ প্রায় সত্তরটা গোত্র, সত্তরটা বংশ ঝাঁকে ঝাঁকে যারা আছে সবাই ইসলামের ছায়াতলে সবাই চলে আসছে। সেজন্য ইসলামের বিজয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরি যখন চলে আসলো, যখন নবুয়ত অর্থাৎ মদিনা হিজরতের দশম বছর চলে আসলো, দশ নম্বর বছর, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করার জন্য প্রায় সোয়া লক্ষ সাহাবী, এক লক্ষের অধিক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কি মক্কার দিকে আবার কি হইলেন, রওনা হইলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনশো তেরো দিন, তিনশো তেরো জন দিয়া কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপ্লবের ধারা, জিহাদের ধারা সূচনা করছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এখন এটাকে বাড়ায় কত করছে? সোয়া লক্ষ করছে। সবাই কি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মাইরে ধইরা ইসলামে আনছে নাকি?
না।
এতদিন যে শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে মারছে, ধরছে, জেলে ভরছে, সেজন্য সবাই ইসলাম গ্রহণ করছে না?
না।
সবাই স্ব উদ্যোগে স্বতঃস্ফূর্ত ভাবে সবাই ইসলামে দীক্ষিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার আচরণে, উচ্চারণে বিমুগ্ধ হয়ে সবাই কি করছে? ইসলামের ছায়াতলে আসছে। বরং তাদের ডর এবং ভয়ে কি আসিন মানুষ, কাফের আর বেদিন আসিন। যখন ইসলামের সৌন্দর্যের কথা শুনছে, উপলব্ধি করছে, তখন সবাই ইসলাম ধর্ম গ্রহণ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেজন্য এই সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের এক জামাত নিয়ে মদিনার দিকে রওনা হইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকাদা মাসের, হজের মাস কোন মাসগুলো? শাওয়াল, জিকাদা, জিলহাজ্জা। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকাদা মাসের, অর্থাৎ ওই যে কুরবানির দুই মাস আগে, শাওয়ালের পরে, রমজানের পরে শাওয়াল, এরপর জিকাদা, ওই মাসগুলোতে শেষের দিকে রওনা হইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুল হুলাইফা নামক স্থানে ওইখানে গিয়ে এহরাম বাঁধলেন, যেরকম আমরা এহরাম বাঁধি কি হজে যাওয়ার জন্য। তো ওইখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, মক্কাতে গেলেন। ওইখানে আরাফার ময়দানে নয় তারিখ শুক্রবার একটা ঐতিহাসিক ভাষণ দিছিলেন, যেটাকে কি বিদায় হজের ভাষণ নামে কি আখ্যায়িত করা হয়েছে। এটা আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তকেও আছে, স্কুলের পাঠ্যপুস্তকেও কি আছে। মাঝখানে কিছুদিন আসেন না, মাঝখানে কিছুদিন কি আসেন। এই যে কইলাম যে উত্থান পতন হয়, ঠিক আছে। জালেমরা যখন চলে আসে তখন কি করে, ইসলামের চিহ্নগুলোকে, ইসলামের আলামতগুলোকে, এগুলোকে একটু কি করে দেয়, নিশ্চিহ্ন করে দেয়, দূর করতে চায়, ফু দিয়ে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে চায়। কিন্তু যখন আবার কি অদি জালিমদের পতন হয় তখন আবার কি ইসলামের উত্থান হয়, ঠিক না? জ্বর ঘটা। সেজন্য আবার এটা মনে হয় অ্যাড করা হয়েছে। যাই হোক, ওই বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে কি সাধারণ একজন ব্যক্তি, সমাজের সাধারণ একজন সমাজ সামাজিক মানুষ, সাধারণ একজন নেতা নাকি? না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা দুনিয়ার নবী এবং কি পুরা দুনিয়ার ইসলামের আল্লাহর পক্ষ থেকে একমাত্র মনোনীত কি প্রেসিডেন্ট, মনোনীত কি প্রেসিডেন্ট। ইংলিশে বললে এটাকে কি বলা হয়? আজকে ঐতিহাসিক ভাষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বিদায় হজের কি দিন দিছিলেন, সর্বপ্রথম এই ভাষণ, সর্বশেষ এই ভাষণ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীদেরকে পাঠান, নবীদেরকে পাঠানোর পরে যে মিশন দিয়ে পাঠান, ওই মিশন সাকসেস হওয়ার পরে আবার নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে নিয়ে যান। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কি সিস্টেম। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে যে দাওয়াতের জিম্মাদারি ছিল, যে ইসলামকে পৌঁছানোর জন্য, যে দিনকে পৌঁছানোর জন্য, যে বিধানকে পৌঁছানোর জন্য যে কথাগুলো, যে বার্তাগুলো, যে মেসেজগুলো দুনিয়াবাসীর কাছে দেওয়ার দরকার ছিল, সেই সবগুলো আজকে সম্পূর্ণ হয়ে গেছে। সেজন্য আর নবীর দুনিয়াতে থাকার কি নাই, দরকার নাই। সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের শুরুতেই বলছিলেন যে আগামী বছর তোমাদের সাথে আমার আর দেখা হবে কিনা আমার জানা নাই। কারণ নবী উপলব্ধি করতে পারছেন, আর নবী জানেন যে নবীদেরকে যে কাজের জন্য পাঠানো হয় ওই কাজ শেষ হয়ে গেলে আর নবীরা দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থাকেন না। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যারা আছো আজকের এই দিন, অর্থাৎ এই শুক্রবার দিন এবং ওই আরাফার দিন এবং কি ওই মক্কা নগরী যেরকম তোমাদের কাছে পবিত্র, পুরা দুনিয়ার কাছে পবিত্র, অনুরূপ মুসলমানদের ইজ্জত, আবরু, সম্মান এগুলো তোমাদের কাছে অনুরূপ কি পবিত্র। বলেন, জ্বালাও পোড়াও আন্দোলনের ভাষণ দিচ্ছেন, এত বছর যে নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন, সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা পাওয়ার পরে আর কেউ নাই প্রতিদ্বন্দ্বী, একমাত্র নবী প্রেসিডেন্ট দুনিয়ার এই মক্কা নগরীর এবং আরব উপদ্বীপের উপদ্বীপের সর্বপ্রথম ক্ষমতা পাওয়ার পর সর্বপ্রথম সবার জনসম্মুখে যে ভাষণ দিছিলেন, এই ঐতিহাসিক ভাষণের এক নম্বর কথা কি ছিল? যে আজকে থেকে এই মক্কা নগরী এবং এই দিন এবং কি এই শুক্রবার যেরকম তোমাদের কাছে ইজ্জতের সম্মানের অনুরূপভাবে মুসলমানের জান মাল ইজ্জত আবরু অনুরূপ তোমাদের কাছে কি সম্মানের।
আজকের দুনিয়া কি এরকম নাকি? একদল যায় তা আরেক দল কি জ্বালাও পোড়াও আন্দোলন শুরু করে। এটা ইসলামের কিনা শিক্ষা না? এটা নবীর শিক্ষা না। শিক্ষা বলেন, এটা নবীর শিক্ষা না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে অনেকগুলো কথা বলছেন, এর মধ্যে আরেকটা হচ্ছে যে স্ত্রীদের প্রতি তোমাদের যেরকম হক আছে, অনুরূপ স্ত্রীদেরও তোমাদের প্রতি কি আছে? হক আছে। এই হকগুলো আদায় করতে হবে। এই হক একে অপরের প্রতি আদায় করে না, এই জন্য ঘরে ঘরে অশান্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? মেয়েদের কি সম্মানের কথা, অধিকারের কথা বলছেন। আজকে একদল আছে না, শুধু যারা সুশাল সুশীল এবং বুদ্ধিজীবী মনে করে, হ্যাঁ নারীবাদী মনে করে, পশ্চিমাদের টাকা খায়, ঠিক আছে, ডলার খায়, এগুলো খায় খায় শুধু নারীবাদী স্লোগান দেয় এবং হুজুরদেরকে মৌলবাদ বলে, ঠিক আছে। হুজুররা মেয়েদের অগ্রগতির কি বাধা মনে করে। এজন্য হুজুররা যখন এই যে ফুটবল খেলা, মেয়েদের নাচ গানের বিরুদ্ধে বলে, তখন হুজুরদেরকে মৌলবাদ বলে এবং হুজুরদেরকে তারা গালিগালাজ করে। মেয়েরা যদি ফুটবল খেলে কি হবে বলে? কি দেশের উন্নতি হবে? কি সমাজের উন্নতি হবে? হবে হবে না। যখন অশ্লীলতা বেহায়াপনা করে তখন সমাজের উন্নতি হয়, দেশের উন্নতি হয়, মা বাবার মুখ উজ্জ্বল হয় হয়। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকারের কথা বলছে, সুরক্ষার কথা বলছে এবং বলছে তোমাদের যে গোলামবাদী আছে, নিজেরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে, নিজেরা যা পড়বে তাদেরকেও তা পড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হচ্ছে কি ঐতিহাসিক ভাষণের দু চারটি পয়েন্ট শুধু বললাম। আচ্ছা বলেন তো, এরকম উদার মনের প্রেসিডেন্ট, উদার মনের মানুষ, উদার মনের নেতা যারা পাবে, যে জাতি পাবে, হ্যাঁ তারা সৌভাগ্যবান না? তারা ভাগ্যবান না? তারা কামিয়াব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় প্রতিশোধের আগুন জ্বালাও এই কথা কখনো বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস আছে, সিল মান কাতাআকা ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলছে তার সাথে তুমি আত্মীয়তার কি সম্পর্ক জোড়া লাগাও। যে তোমাকে মারছে, ধরছে, অন্যায় করছে তোমার সাথে, তাকে তুমি মাফ করে দাও। যে তোমার সাথে দুর্ব্যবহার করছে তাকে তুমি কি করে দাও, তার সাথে সদ্ব্যবহার করো। রাসূলুল্লাহর এটা কি আদর্শ? কিন্তু এই আদর্শ আমাদের আছে? এই আদর্শ না থাকলে আমরা মুসলমান দাবিদার সত্য, আমরা ইসলামের ধারাবাহক, এই কথা সত্য? সত্য না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে মনোনীত ধর্মকে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করছেন আমাদের জন্য, সেটার নাম ইসলাম। আর যারা ইসলামকে ফলো করে, যারা মানে, তারাই মুসলমান। আর নাম দিলাম মুসলমান কিন্তু কাম করলাম না মুসলমানের, তাহলে আপনি আমি মুসলমান না, আপনি আমি মুনাফিক। আপনি আমি কি মুনাফিক। কাফের মুশরিক বেদিন যেরকম এক পার্টি আছে, অনুরূপ মুনাফিক আরেক পার্টি কি আছে। তারা মুখে জাহির করে একটা, কিন্তু তাদের আচার উচ্চারণ, ব্যবহার এগুলো কি ভিন্ন রকম। সেজন্য কথা কাজে মিল না থাকলে তাকে কি বলা হয়? মুনাফিক বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আচ্ছা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যে পাঠাইছেন নবীকে, কি কি কাজের জন্য পাঠাইছিলেন? দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুর দিকে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ বানাইছেন তখন বলছেন যে আল্লাহ কেন মানুষ বানাইতে চান? বলছেন না এই কথা? যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি আমার দুনিয়াতে আমার কি নায়েব পাঠাইতে চাই, প্রতিনিধি পাঠাইতে চাই, যে গিয়ে আমার কি করবে, শাসনকে প্রতিষ্ঠিত করবে। আমার শাসনকে কি করবে? প্রতিষ্ঠিত করবে। ইমানের কথা বলা এটা আল্লাহর শাসন, নামাজের কথা বলা আল্লাহর শাসন, রোজার কথা বলা আল্লাহর শাসন, হজের কথা বলা আল্লাহর শাসন, যাকাতের কথা বলা আল্লাহর শাসন, ন্যায় বিচারের কথা বলা আল্লাহর শাসন, জুলুম না করা এটা কার শাসন? আল্লাহর শাসন। এই যত ভালো কাজ আছে এই সবগুলো কি আল্লাহর হুকুম, আল্লাহর শাসনের কথা। সুতরাং এগুলো প্রতিষ্ঠিত হইলেই দুনিয়ার মানুষ ভালো থাকবে। আর আল্লাহ যেগুলো থেকে বাধা প্রদান করছেন, যেগুলো নিষেধ করছেন, এগুলো থেকে বেঁচে থাকলেই দুনিয়ার মানুষ কি ভালো থাকবে, সুখে থাকবে, ঠিক না? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠানোর লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর রাজত্ব কায়েম করা। কিন্তু আমরা আল্লাহর রাজত্ব বাদ দিছি, দুনিয়ার রাজত্ব ধরছি। আল্লাহর রাজত্ব বাদ দিয়ে কি ধরছি? দুনিয়ার কাফের মুশরিক বেদিনদের রাজত্বকে ধরছি। তারা যে কথা বলে এই কথা করি, তারা যেভাবে কি আমাদেরকে ব্যক্তি জীবন পরিচালনা করতে বলে সেভাবে আমরা করি। ব্যক্তি জীবনে আমরা ইসলামকে ফলো করি? করি না। করি কই? কিছু নামাজ পড়ি আর কিছু তাদেরকে অনুসরণ করি, ঠিক না? হ্যাঁ, তারা যেরকম সুদ ঘুষ এর মাধ্যমে তাদের অর্থনৈতিক স্বাবলম্বী হইতে চায়, ওই তারা যেটাকে প্রমোট করে এটাকে আমরা কি করি? ফলো করি। অর্থনৈতিক অবস্থায় আমরা ফলো করি কাদেরকে? কাফের বেদিনদেরকে। মানে সুদের মাধ্যমে এই যে ব্যাংকগুলো আছে সবগুলো কিসের মাধ্যমে চলে? ইসলামী হুকুম অনুযায়ী চলে, আল্লাহর আইন অনুযায়ী চলে। এখানে কি আল্লাহর কোনো আইন নাই? আছে। এই যে বিচার ব্যবস্থা যে প্রতিটা দেশের মধ্যে আছে, এই সবগুলো কি আল্লাহর আইন অনুযায়ী চলে? না সবগুলো কাফের মুশরিক বেদিনরা যেভাবে আইন প্রণয়ন করছে, যেভাবে সংবিধান দিচ্ছে, সেই সংবিধানকে ধার করে আনে, কর্জা করে আনে, তাদের সুপরামর্শে আমাদের মুসলমানদের ইসলামের কি সংবিধান চলে, ঠিক না? সেজন্য আমি ইসলাম মানলাম কোথায়? শুধু ব্যক্তি জীবনে কিছু নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত করলাম, সামাজিক জীবনে করলাম না, রাষ্ট্রীয় জীবনে করলাম না, তাহলে আমি ইসলাম মানলাম কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা কোরআনের কিছুকে মানো আর কিছুকে অস্বীকার করো, তাহলে কি তোমরা মুসলমান হইতে পারবে? কিছুকে কেউ যদি কোরআন কিছু বিশ্বাস করে আর কিছু বিশ্বাস করে না, কিছু মানে আর কিছু মানে না, হ্যাঁ অস্বীকার করে, তাহলে সে মুসলমান হইতে পারে?
তা আমাদের যারা নেতাকর্মী আছে বা রাজনৈতিক নেতারা আছে, তারা কোরআনের কিছু মানে কিছু মানে না। কিরকম? নামাজ, রোজা, হজ, যাকাতের কথা মানে, কিন্তু ইসলামের হুকুম, ইসলামের আইনের কথা মানে না, ইসলামের অর্থনীতির কথা মানে না, ইসলামের বিচার ব্যবস্থার কথা মানে না। যদি মানতো তাহলে ইসলামে যে বিচার ব্যবস্থা আছে এটা কি বাংলাদেশে আছে নাকি? যদি না থাকে তাহলে মানলো কোথায়? আর না মানলে আল্লাহর কোরআনকে মানলো কোথায়? আর যদি আল্লাহর কোরআনকে না মানে তো মুসলমান থাকলো কোথায়? বলেন। একটা কথা আপনাদেরকে বলি, সময় যেহেতু সংক্ষিপ্ত, আচ্ছা বলেন, এ রাজনীতি ভালো কাজ না মন্দ কাজ?
ভালো কাজ।
ভালো কাজ। অনেকে বলে হুজুর মন্দ কাজ, সেজন্য হুজুরা যেতে পারবে না, কারণ এটা হচ্ছে কি মন্দ কাজ। ঠিক আছে? তো মন্দ কাজ যদি হয়, তো মন্দ কাজ সম্পর্কে কোরআনের কোনো আয়াত নাই, কোরআনের কোনো বিধান নাই, আল্লাহর কোনো কথা নাই। তো মন্দ কাজ হইলে এই রাজনীতি যে মন্দ কাজ, এই মন্দ কাজ থেকে বিরত রাখার জন্য উলামায়ে কেরাম ওয়াজ নসিহত করতে হবে। আর যদি ভালো কাজ হয়, তো ভালো কাজকে উৎসাহিত করার জন্য, ভালো কাজ আরো ভালোভাবে করার জন্য উলামায়ে কেরাম আরো ওয়াজ নসিহত করতে হবে। সেজন্য রাজনীতি সম্পর্কে কথা বলতে হবে, না বলতে হবে না?
বলতে হবে।
কথা বলতে হবে। রাজনীতি যতদিন পর্যন্ত দেশে ঠিক না হবে ততদিন পর্যন্ত কি হবে না, মুসলমান ঠিক হবে না। আজকে আপনি যতই ওয়াজ নসিহত করেন কি হবে না, মুসলমান ইসলামের সব বিধান মানবে না। ঠিক আছে? নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, হ্যাঁ এগুলো করবে, কিন্তু যখন যাকাত দেওয়ার কথা বলবে দিবে না, দিবে দিবে না, কারণ টাকা দেওয়া লাগে যে যাকাতের বিধান অস্বীকার করে অনেক মুসলমান। তো অনেক দেশে কাফেরই। ঠিক আছে? আল্লাহর আইন, আল্লাহর বিচার ব্যবস্থাকে সে অস্বীকার করে, তাহলে সে কোরআনকে অস্বীকার করলো, আর কোরআনকে অস্বীকার করলে সে মুসলমান থাকলো কোথায়? সুতরাং ও রাজনৈতিকভাবে ঠিক আছে, আল্লাহর আইন যতদিন পর্যন্ত প্রয়োগ না হবে, দেশের মানুষের জন্য এই আইন যতদিন পর্যন্ত প্রয়োগ না হবে ততদিন পর্যন্ত মুসলমান পুরা ইসলামের উপরে চলে আসতে পারবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খণ্ডিত ধর্মকে পালন করার জন্য কোরআন দেন নাই, বরং পরিপূর্ণ ইসলামকে পালন করার জন্য আল্লাহ কি দিয়েছেন? কোরআন দিয়েছেন। ইয়া আইয়ুহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদাররা তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ছায়াতলে, ইসলামের পতাকা তলে, ইসলামের গণ্ডিতে, ইসলামের সীমানায় ঢুকে যাও। কিছু মানবা কিছু মানবা না, এরকম হইতে পারে না। সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ কি জিন্দাবাদ। ইসলামের যেগুলো ভালো লাগে এগুলো মানি, আর যেগুলো ভালো লাগে না এগুলো মানি না। কারণ ইসলামের বিচার ব্যবস্থা থাকলে, ইসলামের অর্থনীতি থাকলে কি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, হ্যাঁ দুই নম্বরে করা যাবে না, ব্যবসার সিন্ডিকেট করা যাবে না। কারণ ইসলাম এমন কথা বলে যে সে যদি তোমার ছেলেও হয় তাহলে তাকে কি করা যাবে না, ক্ষমা করা যাবে না। ঠিক আছে? আল্লাহ রাব্বুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি জীবনে যারা রাসূলুল্লাহর সাথে কি করছে, গুস্তাখ করছে, কি করছে, রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করছে, রাসূলুল্লাহকে কষ্ট দিছে, মাফ করে দিছে, কিন্তু আল্লাহর আইনকে যারা লঙ্ঘন করছে, আল্লাহর আইনকে যারা লঙ্ঘন করছে, চুরি করছে, ডাকাতি করছে, চাঁদাবাজি করছে, ছিনতাই করছে, তাদেরকে আল্লাহ রাসূল মাফ করেন নাই। এই ইতিহাস আমরা জানি না, এই ইতিহাস আমাদের সামনে আলোচনা হয় না, আলোচনা করার সুযোগও দেওয়া হয় না।
কিসের জন্য? কারণ এগুলো বললেই তো কি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, দেশের টাকা লুট করে বিদেশে কি বাড়ি বানানো যাবে না, ঠিক না? সেজন্য এমন মানুষকে আমরা কি নেতা নির্বাচন করতে হবে যে দেশের মানুষের কথা ভাবে, যে ইসলামের কথা ভাবে, ঠিক না? কারণ এই দুনিয়াতে, আল্লাহর দুনিয়াতে আল্লাহর আইনে যদি না থাকে আর আপনি মুসলমান দাবি করেন, তাহলে এটা হইল না। সেজন্য আল্লাহর আইনকে যারা বাস্তবায়ন করবে, আল্লাহর কথাকে যারা মানবে এবং দেশের মানুষের প্রতি যারা সদয় ব্যবহার করবে, দেশের উন্নতির কথা ভাববে, এরকম মানুষকে আমরা সবসময় কি করতে হবে, নির্বাচিত করতে হবে। এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। যদি না করি তাহলে দুনিয়াতেও ভোগ করতে হবে, আখিরাতেও এর প্রায়শ্চিত্ত কি করতে হবে, ভোগ করতে হবে। কারণ দুনিয়ার স্বার্থের জন্য আমি করি নাই, এর জন্য আল্লাহর কাঠগড়ার মধ্যে দাঁড়াইতে হবে। সেজন্য সবার কাছে উদারতা আহ্বান থাকবে। আমরা ব্যক্তি জীবনে যেরকম ইসলামকে মানি, সামাজিক জীবনে যেমন ইসলামকে মানি, এরকম রাষ্ট্রীয় জীবনে ইসলামকে মানতে হবে। না হয় কি হবে না, কোরআনকে মানা হবে না, আল্লাহকে মানা হবে না, আল্লাহ রাসূলকে মানা হবে না, আল্লাহ রাসূলের এই রেখে যাওয়া দিনকে কি করা হবে না, সংরক্ষণ করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যাতে সবাইকে পরিপূর্ণ ইসলামকে মানার মতো তৌফিক দান করেন, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।